এই ভিডিওতে আমি আপনাদের একটা প্রাণায়াম দেখাচ্ছি, যে প্রাণায়ামটা মানে আমরা যদি টানা 35 দিন করতে পারি তো এর থেকে আমরা অ্যাকচুয়ালি কি কি উপকার পাবো, মানে আমাদের জীবনটাই কিন্তু অ্যাকচুয়ালি বদলে দেবে। তো দেখুন, এই প্রাণায়ামটা করলে পরে প্রথমত যাদের মানে রাত্রিবেলায় সঠিক ঘুম হয় না, স্লিপিং কোয়ালিটির কিন্তু উন্নতি ঘটাবে। দ্বিতীয়ত মনের স্বাস্থ্যকে কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে। তৃতীয়ত যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত উপকারী এই প্রাণায়ামটা। চতুর্থত লাং ফাংশন অর্থাৎ ফুসফুসের যে ফাংশন, সেই ফাংশনকে অনেকটাই বেটার করবে এই প্রাণায়ামটা। তো দেখুন প্রাণায়ামটা কিরকম, জাস্ট আপনারা এইভাবে বসবেন এবং এইভাবে বসার পরে প্রথমে আপনারা পেট ফুলিয়ে শ্বাসটাকে নেবেন, হাফ শ্বাস আপনারা নেবেন পেট ফুলিয়ে, জাস্ট এরকম, ওকে। তারপর চেস্ট ফুলিয়ে আপনারা শ্বাসটাকে নেবেন এবং একদম লাস্টে জাস্ট আপনারা ওকে, এবং ঠিক এই পজিশনে আপনারা শ্বাসটাকে বন্ধ করে রাখবেন। 1 2 3 4 5। এবং যখন আপনারা শ্বাসটাকে বাইরের দিকে ছাড়বেন তখন জাস্ট সামনের দিকে একটুখানি আপনারা ঝুঁকে যাবেন, ঝুঁকে যাওয়ার পরে মুখ দিয়ে ওকে। আশা করি আমি আপনাদেরকে এই প্রাণায়ামটা বোঝাতে পেরেছি। অত্যন্ত উপকারী এই প্রাণায়ামটা।